আমাদের কিছু ভুলের কারণেই বাচ্চা বুকের দুধ কম পায় অথবা মায়ের বুকে দুধটা ঠিকমতো তৈরি হয় না। বাচ্চা জন্মের পরে যেটা করতে হয় যে চব্বিশ ঘন্টার মাঝে বাচ্চাকে মায়ের বুকে নিতে হয় এবং যথাসম্ভব দুধটাকে টানানোর কথা বলা হয়ে থাকে। তো শুরুতেই সাধারণত ফিডিংটা কীভাবে করতে হয় এই নলেজটা যেহেতু বাচ্চা নিয়ে আসে না, তো দেখা যায় যে নিপলটা ঠিকমতো বাচ্চা মুখে নিতে চায় না বা মায়েরা অনেক সময় ঠিকমতো দিতে পারে না, যার জন্য বাচ্চা শুরুতেই ঠিকমতো টানে না। আর যখনই বাচ্চা ঠিকমতো দুধটা টানবে না তখন কিন্তু দুধটাও তৈরি হবে না। শুরুতেই যদি আপনি অধৈর্য হয়ে পড়েন তাহলে কিন্তু বাচ্চা পরবর্তীতে নিপলটা কোনোভাবে মুখে নেবে না। আর এরপর যদি আপনি অধৈর্য হয়ে বাচ্চাকে বাইরে ফর্মুলা মিল্ক দিয়ে দেন তাহলে তো সে ফর্মুলা মিল্কটা একবার খেলে বুকের দুধটা টেনে খেতে চাইবে না, কারণ ফর্মুলা মিল্কটা যেহেতু ফিডারে করে খাওয়ানো হচ্ছে তো সেক্ষেত্রে ফিডারের নিপলের যে ছিদ্র সেটা দিয়ে খুব সহজেই দুধটা চলে আসছে। আর বুকের দুধটা খেতে হলে বাচ্চাকে টেনে খেতে হবে, এই কষ্টটা তখন সে বাচ্চার করতে যাবে না, যার জন্য পরবর্তীতে মায়ের নিপলটা মুখে নিলেও বাচ্চা তখন আর সেটা টানতে চাইবে না। অনেক সময় দেখা যায় বাচ্চারা কান্নাকাটি করে, এই কান্নাকাটির ফলে অনেক সময় মায়েরা মনে করেন যে বাচ্চা হয়তো পেট ভরছে না। এটা মনে করার কোনো কারণ নেই, কারণ বাচ্চা যে শুধুমাত্র ক্ষুধায় কান্নাকাটি করে তা না, অনেক অনেক কান্নাকাটি করতে পারে। বাচ্চার হয়তো শারীরিক কোনো সমস্যা হচ্ছে, তার শীত লাগছে বা গরম লাগছে বা কোনো জায়গায় অস্বস্তি হচ্ছে, পেটে ব্যথা হতে পারে, পেটে গ্যাস ফর্ম হতে পারে, তার হয়তো ভয় লাগছে, সে হয়তো সিকিউর ফিল করছে না, এসব অনেক কারণে কিন্তু বাচ্চা কান্না করতে পারে। তাই সবসময় যে ক্ষুধা লাগলেই বাচ্চা কান্না করে এই ধারণা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। বাচ্চার মা যদি শারীরিকভাবে অসুস্থ থাকে, মেন্টাল স্ট্রেসে থাকে, রাতে ঘুম কম হয়, পরিবারের অন্য সদস্যদের যত্ন নিতে গিয়ে যদি তার খাবারের ঘাটতি পড়ে, পানি কম খায়, এসব ক্ষেত্রে কিন্তু মায়ের বুকের দুধটা এমনিতেও কম তৈরি হবে বা অনেক সময় তৈরি বন্ধ হয়ে যেতে পারে। আর তাই এক্ষেত্রে বাচ্চাকে খাওয়ানোর আগে অবশ্যই বাচ্চার মায়ের সঠিক পুষ্টিটা আগে নিশ্চিত করতে হবে। তো আমরা সাধারণত দেখা যায় যে বাচ্চাকে নিয়ে বেশি ব্যস্ত থাকি, বাচ্চার মায়ের যে পুষ্টিটা প্রয়োজন সেটা নিয়ে খুব একটা চিন্তা করি না, যার জন্য মায়ের বুকে দুধটা তৈরি হয় না এবং বাচ্চাও পরবর্তী দুধটা না পাওয়ার কারণে শুরুতে আমরা ফর্মুলা মিল্কটা দিয়ে দিই। কিন্তু এটা সম্পূর্ণ ভুল একটা পদ্ধতি। আগে মায়ের যত্ন নিন, তাহলেই বাচ্চা কিন্তু সঠিক পরিমাণে বুকে দুধটা পাবে।